বিএনপি বাহরাইন শাখার নবগঠিত কেন্দ্রীয় কমিটি বিপুল অর্থ বাণিজ্যের মাধ্যমে আওয়ামী ঘরানাদের দিয়ে পকেট কমিটি গঠন করেছে বলে অভিযোগ উঠেছে। বাহরাইন প্রতিনিধি নোমান সিদ্দিকী জানান, রাজধানী মানামায় একটি হোটেলে সংবাদ সম্মেলনে সদ্য ঘোষিত কমিটির অনিয়ম, দুর্নীতি ও অর্থ বাণিজ্যের অভিযোগ তুলে ধরেন। বক্তব্য রাখেন দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আক্তারুজ্জামান মিয়া, সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল গনি মজুমদার, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহসিন রিপন, সাবেক সাংগঠনিক সম্পাদক সেলিম হোসেন, সাবেক সদস্য মাসুদ আলম।
আহ্বায়ক জনাব আহমেদ আলী মুকিব সাহেব উনার মন গড়া এক পেশে পকেট কমিটি ঘোষণা করেছে।
যাদের নামে মামলা, হামলা, মোকদ্দমা হলো, দেশে যেতে পারলো না, মা মৃত্যুবরণ করেছে, জানাজার মধ্যে অংশগ্রহণ করতে পারে নাই, তারা আজকে এই কমিটি থেকে বঞ্চিত।
আমাদের জোরালো আবেদন থাকবে অনতিবিলম্বে এই কমিটি প্রত্যাহার করে বাহরাইনে একটি সুন্দর সমৃদ্ধ কমিটি প্রদান করার জন্য।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।